নমস্কার ফ্রেন্ড, আমি সুরঞ্জিত বেলা, আপনারা দেখছেন Physio Care 4 U. এই ভিডিওর মাধ্যমে আমি আজ আল্ট্রাসাউন্ড মেশিন সম্পর্কে বলবো। অস্টিওআর্থারাইটিসে আল্ট্রাসাউন্ড মেশিন কিভাবে ইউজ করবেন সেই বিষয়ে বলবো। প্রথমত আগে জেনে নিতে হবে আল্ট্রাসাউন্ড কি এবং এর উপকারিতা। আল্ট্রাসাউন্ড হলো একটা সাউন্ড ওয়েভ, যেটা আমরা যে সাউন্ডটা শুনতে পাই তার থেকে বেশি সাউন্ড ওয়েভ, কুড়ি থেকে কুড়ি হাজারের বেশি যে সাউন্ড ওয়েভটা এই মেশিনের মাধ্যমে দিয়ে।
বেরোয়।
আল্ট্রাসাউন্ড মেশিনের বেনিফিটটা কি আছে? আল্ট্রাসাউন্ড মেশিন প্রধানত তিনটি কাজে ব্যবহৃত হয়, যেমন এক, ব্লাড সার্কুলেশন বাড়ানোর জন্য, দ্বিতীয়ত সোয়েলিং বা ফোলা ভাবটা কমানোর জন্য, তৃতীয়ত যে জায়গাটা ক্ষত হয়েছে বা আপনার যে জায়গাটা ড্যামেজ হয়েছে সেটাকে হিল করার জন্য, সেই জায়গাটাকে শক্তিশালী বা স্ট্রেংথ বাড়ানোর জন্য এই আল্ট্রাসাউন্ড ব্যবহার করা হয়। তো চলুন মেশিনটা দিয়ে কিভাবে ইউজ করবেন সেটা আমি দেখিয়ে দিই, হাঁটুতে কিভাবে ইউজ করবেন।
প্রথমত আপনাকে দেখে নিতে হবে যে স্থানে ব্যবহার করবেন বা আল্ট্রাসাউন্ডটা দেবেন সেখানে কোনো কিছু আছে কিনা, কোনো ঘা আছে কিনা, কোনো কিছু আছে কিনা। তারপর প্রথমত আপনাকে কি করতে হবে, জেলটাকে প্রথমত দিতে হবে, তারপর আল্ট্রাসাউন্ডের হেডটা রাখতে হবে, তারপরে গিয়ে আপনার টাইম এবং ইন্টেন্সিটি বাড়াতে হবে। আমি টাইমটা রাখছি এইট মিনিট এবং ইন্টেন্সিটি দেবো ওয়ান পয়েন্ট এইট। এটা আমি কন্টিনিউয়াস মোডে দিচ্ছি কারণ ওনার সোয়েলিংটা একটু বেশি রয়েছে এবং তাছাড়া ওনার ব্যথাটাও একটু বেশি রয়েছে। এই আল্ট্রাসাউন্ড মেশিনটা যখন ইউজ করছি আপনাকে বিষয়টা বুঝতে হবে যে ওনার আল্ট্রাসাউন্ডটা সঠিকভাবে দিতে গেলে হাঁটুর পিছন দিকটা দিতে হয়, কিন্তু আমি যে জায়গাটা বেশিভাবে দিচ্ছি যে মিডি মিডিয়াল পজিশানটায় ওনার ওইখানটাতে খুব ব্যথা, আমি ইন্ডিকেট করে দিচ্ছি কোথায় ব্যথা, ওইখানটায় বেশি ব্যথা বলে আমি ওখানে আল্ট্রাসাউন্ডটা দিচ্ছি। এবার আল্ট্রাসাউন্ডের হেডটা সব সময় সার্কুলার মোশন এবং সার্কুলার মোশন ঘোরাতে হয় বা ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে হয়। কোনো জায়গায় এক জায়গায় বেশিক্ষণ রাখতে নেই, কেননা আমাদের যে শব্দ তরঙ্গটা যাচ্ছে, এটা ওয়েভ সাউন্ড ওয়েভ যেটা যাচ্ছে সেটা খুবই ভারী এবং খুবই কার্যকরী। এই সাউন্ড ওয়েভ যখন বোনে বা আপনার হাড়ে লাগবে তখন হাড়ের যে ক্যালসিয়াম আছে, ক্যালসিয়াম ডিপোজিশন হবে, এতে কি হবে, ক্যালসিয়ামটা ক্ষয় হয়ে যাবে। তো আল্ট্রাসাউন্ডের হেডটা কখনো এক জায়গায় রাখবো না, আস্তে আস্তে চেপে চেপে আমি এটা দেব।
তো আমি ভিডিওটা বানানোর শর্তে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার ক্যামেরাম্যানটা ভালো ধরতে পেরেছে কিনা আমি জানি না, কিন্তু আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম ভিডিও পেতে আপনারা কমেন্ট করবেন এবং কী কী ধরনের ভিডিও চাই সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।